প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম এবং অনন্ত শুভকামনা সবার জন্য। এই এপিসোডটি আমি আসলে বলতে গেলে রিপিট করছি, একই রকম একটি এপিসোড আমি সম্প্রতি করেছি। এই থাম্বনেইলে আপনারা যার ছবি দেখতে পাচ্ছেন, মাঝখানে যার ছবিটি আছে মধ্যমণি, সারওয়ার আলম, জনপ্রশাসনের একজন কর্মকর্তা। সারওয়ার আলমকে নিয়ে আমি একটি এপিসোড করেছি তার প্রশংসা করে। তো আবার একই ব্যক্তিকে নিয়ে আবার কেন এপিসোড করছি, আমি রিপিট কেন করছি বিষয়টি? আমার এই কাজটি শিশুতোষ মনে হতে পারে আপাত দৃষ্টিতে, কিন্তু আসলে দেখুন কিছু লোক এরকম থাকে যে তাদের নিয়ে বারবার কথা বলা যায়, কথা বলতে ইচ্ছে করে। কিছু ঘটনা এমন থাকে যেগুলোর পুনরাবৃত্তি চলে। তো আমারও এমনটি হয়েছে। আমি অনেকদিন পর একজন ভালো মানুষের, জনপ্রশাসনের একজন ভালো অফিসারের সন্ধান পেয়েছি। আপনারাও তাকে চেনেন, তাই তার কিছু প্রশংসা করবার লোভ সংবরণ করতে পারিনি আসলে। তো তার সম্পর্কে আজ নতুন কিছু তথ্য দেব আপনাদের। সেদিন কিছু তথ্য দিয়েছিলাম আগের এপিসোডে। তিনি সিলেটে বদলি হয়ে গিয়েছিলেন, সারওয়ার আলম, ঢাকা থেকে, মন্ত্রণালয় থেকে তিনি সিলেটে বদলি হয়ে গিয়েছিলেন জেলা প্রশাসক হিসেবে, সিলেটের ডিসি তিনি এখন। 2 সপ্তাহ আগের কথা। তো তখন একটি এপিসোড করেছিলাম, আর তিনি দায়িত্ব নিয়েই হুমকি দিয়েছিলেন, একটি পজিটিভ অর্থে হুমকি দিয়েছিলেন, ওয়ার্নিং দিয়েছিলেন পাথর খেকোদের। সিলেটে যারা পাথর খেয়ে ফেলেছিল হাজার হাজার কোটি টাকার পাথর খেয়ে সেই পর্যটন স্থানটি নষ্ট করে ফেলেছে। তিনি দায়িত্ব নিয়েই ওয়ার্নিং দিয়েছিলেন যে যারা এইসবের সঙ্গে জড়িত হবে, আমি যদি ধরতে পারি তাদের জীবন ঝালাপালা করে ফেলব। তিনি ঠিকভাবেই কথাটি বলেছিলেন, তার পক্ষে এমন ওয়ার্নিং দেওয়া সম্ভব এবং দিলে তিনি সেটি মিন করেছেন। আমরা আগে দেখেছি তার কন্ডাক্ট, তার বিহেভিয়ার, তিনি যা বলেন তিনি তা মিন করেন, কোনো কিছু তাকে আটকাতে পারে না ওই রাস্তা থেকে। প্রিয় দর্শক, সারওয়ার আলমের কথা বলছি। তিনি বাংলাদেশ সরকারের একজন ম্যাজিস্ট্রেট ছিলেন, র্যাবে ম্যাজিস্ট্রেট হিসেবে দায়িত্ব পালন করছিলেন, নির্বাহী ম্যাজিস্ট্রেট ছিলেন র্যাবের, র্যাপিড অ্যাকশন ব্যাটালিয়ন, বহুল চর্চিত বহুল সমালোচিত র্যাব, সেই র্যাবের ম্যাজিস্ট্রেট ছিলেন তিনি। কিন্তু র্যাবের চরিত্র তার মধ্যে দেখা যায়নি, তিনি ভিন্ন চরিত্রের একজন মানুষ ছিলেন। অসংখ্য অভিযান তিনি পরিচালনা করেছিলেন, ভেজাল বিরোধী এবং অনিয়ম বিরোধী, দুর্নীতি বিরোধী, এবং দেশব্যাপী সেই সব অভিযান প্রশংসিত হয়েছিল তৃণমূল থেকে শুরু করে সব জায়গায়, গ্রামে গঞ্জে শহরে লোকেরা ধন্য ধন্য করেছে। ম্যাজিস্ট্রেট সারওয়ার আলমের মতো আরও অফিসার চাই, লোকেরা এরকম ধ্বনি তুলেছে। এরকম চরিত্র আজকাল আমরা মুভিতে দেখি, বাংলাদেশের প্রেক্ষাপটে অন্তত সেটি ঘটে না। সোনার পাথর মাটি, কাঁঠালের আমসত্ত্ব, বা এরকম যা কিছু আমরা বলতে পারি, যত রকমের বাগধারা আছে অসম্ভব বস্তুকে বোঝাবার জন্যে, এগুলো সবই তার ক্ষেত্রে প্রযোজ্য। তো সারওয়ার আলম সিলেটে ডিসি হিসেবে বদলি হওয়ার আগে ঢাকায় ছিলেন প্রবাসী কল্যাণ ও কর্মসংস্থান মন্ত্রণালয়ে। আর আপনাদের ইতিমধ্যে জানা আছে এই মন্ত্রণালয়ের দায়িত্বে আছেন অধ্যাপক ডক্টর আসিফ নজরুল। পাশাপাশি তিনি আরেকটি মন্ত্রণালয় সামলাচ্ছেন, আইন, বিচার ও সংসদ বিষয়ক মন্ত্রণালয়। তো প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ে তার একান্ত সচিব ছিলেন বা প্রাইভেট সেক্রেটারি ছিলেন সারওয়ার আলম। তো ইন্টারেস্টিংলি আসিফ নজরুল তাকে চিনতেন না, মানে সেভাবে চিনতেন না যে তিনি সেই র্যাবের বিখ্যাত ম্যাজিস্ট্রেট, তাকে সেভাবে চিনতেন না। তো আসিফ নজরুল গতকাল শুক্রবার তার ভেরিফাইড ফেসবুকে একটি পোস্ট দিয়েছেন। একান্ত সচিব থাকার সময় তার সঙ্গে আসিফ নজরুলের কিছু স্মৃতিচারণ করতে গিয়ে তিনি একটি আবেগঘন পোস্ট দিয়েছেন গতকাল শুক্রবার। তো সেই পোস্টটি বিভিন্ন পত্রিকায় ইতিমধ্যে ছাপা হয়েছে, অনেকে এনজয় করেছেন সেই পোস্টটি, আমি নিজেও করেছি। তাই আমার সুযোগ হয়েছে তাকে নিয়ে আরও কিছু কথা বলবার। ভালো মানুষদের নিয়ে কথা বললে কোনো ক্ষতি নেই, তারা আরও উৎসাহিত হন ভালো কাজ করবার জন্যে। আমি ব্যক্তিগতভাবে সেটি বিশ্বাস করি, তাই করছি। তো কারো যদি বিরক্তি আসে এই এপিসোডে দয়া করে ক্ষমা করবেন, ক্ষমা সুন্দর দৃষ্টিতে বিষয়টি দেখবেন। তো আসিফ নজরুল স্যার যে পোস্ট দিয়েছেন সেটি আমি আপনাদের সঙ্গে একটু শেয়ার করব কথা না বাড়িয়ে। খুব ইন্টারেস্টিং আমার কাছে মনে হয়েছে। আইন উপদেষ্টা আসিফ নজরুল তার পোস্টে বলেন, চলে যাওয়ার দিন ঘটনাটা বলল সারোয়ার। র্যাবের ম্যাজিস্ট্রেট হিসেবে অভিযান করে দেশ জুড়ে প্রশংসা পেয়েছিল সে একসময়, কিন্তু এতে ক্ষুব্ধ হয়েছিল শক্তিশালী দুর্নীতিবাজ চক্র। তার প্রমোশন আটকে দেওয়া হয়, গুরুত্বহীন পদে বদলি করা হয় প্রবাসী মন্ত্রণালয়ে। মনমরা হয়ে সারোয়ার বসে থাকত তার কক্ষে। এটি আসিফ নজরুলের অবজারভেশন। তিনি বলেন, কোভিডের শেষ দিক তখন, মধ্যপ্রাচ্যে যাওয়া আটকে আছে কর্মীদের। ভ্যাকসিনের জন্য মরিয়া হয়ে তারা ঘেরাও করে মন্ত্রণালয়ে, প্রবাসী কল্যাণ মন্ত্রণালয় ঘেরাও হয়েছিল। প্রিয় দর্শক, আপনাদের কারো কারো মনে থাকবার কথা। তাদের বিভিন্নভাবে আশ্বাস দেওয়া হয়, এক পর্যায়ে সচিবও বোঝানোর চেষ্টা করেন, কিন্তু তারা নাছোড় বান্দা, তারা কারো কথা বিশ্বাস করেন না। তারা শোরগোল ছাপিয়ে একটা কথা শোনা গেল অবশ্য, একজন বললে তার কথা বিশ্বাস করবেন প্রবাসগামী কর্মীরা, তিনি সারোয়ার। তিনি আরও বলেন, অবশেষে সারোয়ারকে নিচে আসতে বলা হলো, তাকে দেখে কর্মীরা শান্ত হলো। সারোয়ার জানালো কবে তাদের ভ্যাকসিন দেওয়া হবে। তার আশ্বাস ম্যাজিকের মতো কাজ হলো। আশ্বাসে কর্মীরা অবরোধ প্রত্যাহার করে চলে গেল। মন্ত্রী সচিব হাঁপ ছেড়ে বাঁচল। সারোয়ার নিজ রুমে গিয়ে আল্লাহর কাছে শুকরিয়া জানালো। এই ঘটনা বলার সময় চোখ মুছল সে। আমরাও তাই করলাম।
আসিফ নজরুল বলেন, সারোয়ারকে আমি প্রথম দেখি আলোচনার টেবিলে। প্রবাসী কল্যাণ মন্ত্রণালয়ের দায়িত্ব মাত্র নিয়েছি তখন। কনফারেন্স রুমে বিশাল লম্বা টেবিলে বসে আমি উত্তেজিতভাবে কি কি করতে হবে বলি। কারো মধ্যে তেমন আগ্রহ দেখা যায় না, শুধু মাঝারি আকৃতির আমারই মতো সাদামাটা একজন সারাক্ষণ উৎসাহ নিয়ে মতামত জানাতে থাকেন। সিদ্ধান্ত নিলাম সেই হবে আমার পিএস। অল্প দিনের মধ্যে বুঝতে পারি এটাই হচ্ছে এক সময়ের বিখ্যাত সারোয়ার। তিনি বলেন, তাকে তবু আমি বেশি স্নেহ করতে পারিনি, বকাবকি বেশি করেছি। কাজ আগায় না এই হতাশা থাকে সারাক্ষণ। তার উপর যাকেই কিছু জিজ্ঞেস করি দেখি সারোয়ারই আগ বাড়িয়ে বলে দেয় সব। আর ছিল আমার জন্য তার বাড়াবাড়ি রকমের যত্ন। এয়ারপোর্টে যাব, ফিরে আসব, কতবার তাকে বলি আপনাকে যেতে হবে না, যাবেই সে। বকাবকি বেশি করা হলে নিজেই মন খারাপ করতাম। দু একবার বোধহয় সরিও বলেছিলাম তাকে। আইন উপদেষ্টা বলেন, সরকারি অফিসাররা সাধারণত কাজ করেন যান্ত্রিকভাবে, বাড়তি কাজ বা সংস্কার নিয়ে খুব একটা আগ্রহ নেই তাদের। তবু প্রধানত সারোয়ারের এবং আরও দু একজনের সার্বক্ষণিক সহায়তা আর সমর্থন নিয়েই কয়েকটা বড় কাজ আমরা করতে পেরেছি। যেমন প্রবাসী কর্মীদের ছাড়পত্র দেওয়ার বিষয়টা সম্পূর্ণ ডিজিটালাইজ করেছি। মালয়েশিয়ায় শ্রমিক ভাইদের জন্য মাল্টিপল ভিসা করা গেছে। জাপান আর কোরিয়ার বাজার আরেকটু উন্মুক্ত হয়েছে। প্রবাসী লাউঞ্জ স্থাপন সহ প্রবাসী কল্যাণে বিভিন্ন পদক্ষেপ নেওয়া হয়েছে। নিজের কর্মকাণ্ডের প্রসঙ্গ তুলে ধরে তিনি বলেন, লক্ষ্য যা ছিল তার অর্ধেকের মতো মাত্র করেছি। এর মধ্যে একদিন এলো সারোয়ারের বদলির খবর। সিলেটে সাদা পাথর বিতর্কের পর তড়িঘড়ি করে তাকে সেখানে ডিসি নিয়োগ করা হয়েছে। অবাক হয়ে দেখলাম আমার সিলেটি বন্ধু আর পরিচিত মহলে আনন্দের বন্যা বয়ে যাচ্ছে। আমি তাকে আটকাই আর কোন বিবেচনায়। সারওয়ার আলম সম্পর্কে আইন উপদেষ্টা বলেন, তাকে নিয়ে একটা দুঃখ থাকলো অবশ্য। আমার সম্পর্কে নানা আজগুবি খবর আসে ফেসবুক আর ইউটিউবে। এগুলো অবশ্য অস্বাভাবিক না। আমার বিরুদ্ধে ফ্যাসিস্টরা আছে, উগ্রবাদীরা আছে, আছে ভিউ ব্যবসায়ীরা। কিন্তু আমাদের সারোয়ার রাজনীতির ধারে কাছে না থাকা সত্ত্বেও আপাদমস্তক পেশাদার মানুষ সে। তবু তার বিরুদ্ধে কালিমা লাগানোর অপচেষ্টা হয়েছে। আমি এর প্রতিকার করতে পারিনি পুরোপুরি, এই কষ্ট থাকবে আমার। তিনি আরও বলেন, সারোয়ার আপনাকে মিস করি, দোয়া করি জুনিয়র অফিসাররা শিখুক আপনাকে দেখে। শুধু সিলেট না, সততা, সাহস আর কর্মনিষ্ঠার জন্য সারা দেশের মানুষ ভালোবাসে আপনাকে। আমাদের আশাবাদী থাকার এটাও একটা কারণ। তো প্রিয় দর্শক, আসলে একজন কর্মকর্তা তিনি কি সচিব নাকি যুগ্ম সচিব নাকি উপসচিব, এগুলো আসলে মিন করে না কিছু। মিন করে তিনি কোন মাপের লোক।
তার অনেস্টি, তার ইন্টিগ্রিটি, তার কমিটমেন্ট, তার সিনসিয়ারিটি, এগুলো মিন করে। তো সারওয়ার আলমের ক্ষেত্রে সারওয়ার আলম এগুলো প্র্যাকটিস করে দেখিয়েছেন, নিজের জীবনে চর্চা করে দেখিয়েছেন এই বিষয়গুলো কি, আর সেভাবে উদ্বুদ্ধ করেছেন বহু অফিসারকে, এই দেশের মানুষকে। এই দেশের মানুষ আশায় বুক বেঁধেছে যে সারওয়ার আলমের মতো একজন অফিসার আছেন জনপ্রশাসনে। যদিও একজন সারওয়ার আলম বা এরকম অল্প কয়েকজন আমরা যাদের চিনি না, তারা এককভাবে এই দেশের প্রশাসনে কোনো বড় পরিবর্তন আনতে পারবেন না, কিন্তু অনেকের জন্য তারা উদাহরণ হিসেবে কাজ করতে পারবেন, এটি নিঃসন্দেহে বলা যায়। তাই যখন আমরা সারওয়ার আলমদের খবর পাই, আমরা আবেগ আপ্লুত হই, আমরা খুশি হই এবং আমরা আশা করি যে জনপ্রশাসনের বাকি অফিসাররা সারওয়ার আলমের সততা এবং সাধুতা নিয়ে শুধু কথা বলবেন না, অনুকরণ করবেন, নিজের জীবনে সেগুলো চর্চা করবেন আর হয়ে উঠবেন মানুষের নয়নমণি। সারওয়ার আলম কাউকে ঘুষ দেননি, কাউকে প্রভাবিত করেননি, আমরা এমনিতেই প্রভাবিত, এমনিতেই আমাদের অনেক কিছু পাওয়া হয়ে গেছে তার কাছ থেকে, কারণ তিনি দেশের জন্য কাজ করছেন নিঃস্বার্থভাবে, নিজের স্বার্থ ত্যাগ করে, কোনো দিকে না তাকিয়ে। যেমন তিনি দেশের জন্য কাজ করতে গিয়ে প্রবলেম ফেস করেছেন, স্যাক্রিফাইস করেছেন অনেক কিছু। আপোষ করলে তার টাকা পয়সার অভাব হতো না, ঢাকায় বাড়ি গাড়ি হয়ে যেত, বিদেশে টাকা পাঠাতে পারতেন, অর্থ পাচার যেটিকে বলি আমরা, তিনি সেই সবের ধার ধারেননি, বরং উল্টো ক্ষতি হয়েছে, তার প্রমোশন আটকে গেছে। কি ভয়ঙ্কর কথা! হাসিনাকে দেখেছি বড় বড় কথা বলতে, awamileague এর মন্ত্রী এমপিরা বড় বড় কথা বলেছে, হাসিনার সরকার বারবার দরকার, এই পিশাচের সরকার, শাকচুন্নির সরকার নাকি আমাদের বারবার দরকার। কি ভয়ঙ্কর কথা! হাসিনাকে তেল মেরেছে তারা, আর এই হাসিনা এনজয় করেছে, মুখ টিপে হেসেছে যখন সারওয়ার আলমের প্রমোশন আটকে যায়। কারণ হাসিনা মনে মনে হেসেছে আর বলেছে, বাড়াবাড়ি করছো সারোয়ার, তুমি বুঝতে পারো না তুমি কার শাসনে আছো, এত বাড়াবাড়ি কেন? ঊর্ধ্বতন তো ঊর্ধ্বতন, চেপে যাও, মেনে যাও, রিপোর্ট করো না, ইনভেস্টিগেট করো না, এই তো চেয়েছিল হাসিনা। কিন্তু সারোয়ার আলমেরা তা করেনি, সবসময় তারা তা করে না, এবং তার ফলও তাকে পেতে হয়েছে। কিন্তু পরোয়া করেননি তিনি, চালিয়ে গেছেন তার কাজ। সারোয়ার আলমের জন্য তার নতুন দায়িত্বে আমাদের থাকবে সব রকমের শুভকামনা, এবং আমি বিশ্বাস করি সিলেটের মানুষের সহানুভূতি, সহযোগিতা, ভালোবাসা তিনি পাবেন। যেখানেই তিনি ছিলেন মানুষের ভালোবাসাই তার একমাত্র পাথেয় ছিল। এবং যেই গল্পটি আমরা শুনলাম অধ্যাপক আসিফ নজরুলের কাছ থেকে, যে প্রবাসী শ্রমিক ভাইয়েরা সচিবের কমিটমেন্ট মানেননি, কারো প্রতিশ্রুতি মানেননি, পাত্তা দেননি, তারা নিজেরাই বলেছেন সারওয়ার আলম বললে আমরা মানব। তাহলে বোঝা গেল যে প্রবাসেও গিয়ে পৌঁছেছে সারোয়ার আলমের ইম্প্যাক্টফুল কর্মকাণ্ড। আমরা সবাই কাজ করি, কিন্তু আমাদের সবার কাজের কোনো ইম্প্যাক্ট থাকে না, ইম্প্যাক্টফুল হয় না সেগুলো। বাট সারওয়ার আলম সেই প্রমাণ দিয়েছেন। ধন্যবাদ দর্শক, ভালো থাকবেন।